এই তো জামা,
বড়
বড় বড় বড় বড়, তোলো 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 তোলো,
ওরে বড় জামা, বড় জামা, বড় জামা, বড় জামা, বড় জামা, বড়। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, এবার হবে আমাদের বসি ফেলা, তাই তো?
একদম।
একদম
সবাই রেডি বাবা?
হ্যাঁ রেডি, দাও
মাগো মা দিচ্ছি কিন্তু,
দাও দাও দাও।
শুরু করো, শুরু করো।
দি গোনের পরে মাগো দিস, মা দিস, বড় মাছ দিস।
একদম বড় বড় পাঙাশ, পাঙাশের জায়গায় খাওয়া পড়তেছে আজকে।
হ্যাঁ চারও ভালো, পাশে চিংড়ি দারুণ চার।
একদম
একদম খাড়ি দিয়ে দেবো কাকু।
দাও বাবা, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, জোর করে দাও, পড়ছে ভালো, একটু হাওয়া তো আছে, দাও ভাই দাও, ভাই দাও,
পড়ছে ভালো, হাওয়া আছে একটু,
হাওয়া আছে, ভালো ভালো পড়ছে।
দাও না। হ্যাঁ এই তো ফেলা দিয়ে তারপরে রান্না বান্না করবো, বেলাতে যাবে কি?
ধাপে ধাপে রানবো।
হ্যাঁ
দারুণ পড়ছে একদম।
সাদা চার চিংড়িও আছে সাথে, দারুণ।
ওয়েদার ভালো, মন ভালো, সার ভালো, এখন শুধু মাছটা ভালো।
হ্যাঁ মাছটাও যদি ভালো হয়। দাও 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 দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, টান করো, টান করো। ঠিক সময় মতো বসে গেল আছে, সবাই ভাটাটা লাগিয়েছে কে?
হ্যাঁ কাজ ঘাটায়।
আর আজকে পূর্ণিমার কোন না, জলও অনেক বেড়েছে, জলে কিন্তু স্রোতও ব্যাপক।
হ্যাঁ হ্যাঁ
আমি শুধু কাঁকড়াগুলো দেখছি, একদম সলিড কাঁকড়া।
বাহ, ভালো পড়তেছে।
দাও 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 দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও, ভাই দাও।
দাদু হয়ে গেল বা? না দিচ্ছি তো ভাই জোরে।
হ্যাঁ
হ্যাঁ
এই তো হয়ে গেছে, আর দুটো বসে আছে।
হ্যাঁ
এই চলে গেল, এই এই হচ্ছে চিংড়ির মাথা।
এই লাস্ট বসে এলাম লোক। বাহ, সুন্দর পড়লো।
বাবা কেওড়া করতে যাইতে হবে।
ও হ্যাঁ কটা কেওড়া লাগবে তো, টক খাতিবে, আর তারপরে রান্না বান্না হবে, সেই ফাঁকে একটু হাসু তো বাওয়া হবে কি দাদা?
হ্যাঁ এই তো রান্না শুরু করবো।
হ্যাঁ আসছে তো পাবো,
হাসু বাওয়া হবে তো? মা মা দিও দিও দিও, দিয়ে দিলাম ফোনের পরে,
বসে থাকা নেই নদীতে এসে।
দিও দিও, বড় মাছ দিও।
স্টার্ট দেবো?
হ্যাঁ স্যার দিয়ে দাও।
যাও কেওড়া গাছ দেখে দি, কেওড়া গাছ কনে
কেওড়া গাছ খুঁজতে হবে এখন।
না দাদা, দেখো এক সাইজের
বাহ, এই তো সুন্দর কেওড়া, ওই হয়ে যাবে যা হবে।
হবে না, টক হয়েছে ভালো,
হ্যাঁ দাও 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 দাও, ওটো।
দারুণ কেওড়া না?
এই তো ঠিক আছে, সাইজ বড় আছে।
দাও,
সব জ্যান্ত কাঁকড়া, এই জ্যান্ত কেওড়া তো কাকা।
হ্যাঁ দাও, তুমি এবার কানার দিকে দাও। বন্ধুরা এবার হবে আমাদের চিংড়ি মাছ কাটা একদিকে, আর একদিকে হবে কাঁকড়া কাটা। বাবা বসে পড়েছে চিংড়ি মাছ কাটা, ওই এখনো চারের বেশি কি।
কাকা ভাত বসিয়ে দিলুম,
আচ্ছা তুমি ভাত বসাতেছো, আর দাদা চলে গেছে মাথায় কিন্তু হাসুত নিয়ে রেডি হয়েছে, হাসুত কাটবে।
হ্যাঁ
যে যার কাজে আছে।
হ্যাঁ যে যার কাজে। হ্যাঁ সাইজের কাঁকড়া
কাঁকড়া আজকে সত্যি এইখানে কাঁকড়া ভালোই হচ্ছে।
কাকা মাছ মাছ না ধরে মনে হয় এখানে কাঁকড়া ধরলে মনে হয় ভালো হতো।
একটা প্লেট দে ভাই,
কাঁকড়া নেই তো,
কাঁকড়া ধরলে ইনকামটা ভালো হতো,
চিংড়ি মাছ।
কাকা না প্লেট না।
দাও প্লেট দাও। ঠং ঠং করতেছে কাঁকড়ার ঠ্যাং ভরতেছে তা না বা।
আর সবাই মিলে যেতে পারলে তো আরো বেশি পেতাম।
হ্যাঁ কাঁকড়া কি মস্তানি রে,
দাদা কাঁকড়া কিন্তু সবাই কাটতে পারে না, কামড় খাওয়ার ভয় তো অনেকে কাটে না।
গরম জল দিয়ে মেরে ফেলে।
হ্যাঁ
চিংড়ি মাছ থাকছে ওদিকে দেখি।
হ্যাঁ এই দেখো দারুণ গেল না
সুন্দর গিলে হয়েছে একদম।
বাবা, এরকম গোটা গোটা থাকবে।
হ্যাঁ ওরকম গোটা গোটাই।
দাও গোটাই দাও, এক একটা করে এক একজনে খাবো।
হ্যাঁ টক না, কাঁকড়ার ঝাল আর চিংড়ি মাছের টক।
টক তো বেশি তাহলে কাঁকড়ার ঝাল, চিংড়ি মাছের টক। আচ্ছা ঠিক আছে।
মাছ বাঁধিছে কাকু?
বাদাইছো বাদাইছো?
বানাইছি তো এখন।
তোলো তোলো তোলো, তুমি লাস্টে ফেলে যদি ফার্স্টে মাছ তুলে দাও।
তোলো তোলো তোলো।
দাও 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 দাও, তোলো।
দেখি, আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এই তো,
এ ভোলা
এই
এই
বাদা বেরিয়েছে
দেখো
তো,
বড়, ওই দেখো।
কাকু সবার লাস্টে ফেলেছে।
হ্যাঁ
দেখি দেখি দাদু।
এই যে
ভোলা মাছ ভালো সাইজ।
ভালো সাইজ। হ্যাঁ
কত সাইজ দা?
না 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 না, হবে হবে হবে, আমরাও ফেলেছি, হবে।
দেখো সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ,
বহনি যতক্ষণ হয়েছে হবে।
বন্ধুরা রান্নার কিন্তু সব জিনিস গুছানো হয়ে গেছে। এবার কাঁকড়া রান্না করব। কাঁকড়াটা আজকে একটু মাখায় রান্না করব। প্রথমে দিয়ে দেবো আদা কুচি, পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো সর্ষের তেল। এবার ভালো করে মাখায় নেবো।
বন্ধুরা তেল গরম হয়েছে, এবার দিয়ে দেবো গোটা জিরে আর গোটা গরম মশলা। দিয়ে দেবো কাঁকড়ার সব।
বাতাস থাকলি হয়, থাকলি হয়, টান তো দিল দুবার।
বুঝেছো? তাহলে আছে এই যে।
এই যে ভোলা,
হ্যাঁ
ভোলা বাধা দিলাম বাবা।
লাল
তবে তবে বনি করে
সোনালি কারা।
অনেক প্রতীক্ষার পর।
দিলাম। হ্যাঁ বনি করে দিচ্ছি, না রাখো।
হ্যাঁ
তবে তবে
বন্ধুরা কাঁকড়া কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। হালকা হালকা জল দিয়ে কষায় নিচ্ছি, এবার জল দিয়ে দেবো।
বাদিছে বাদিছে ভাই, বড় আছে।
বড় আছে, তোলো তোলো।
হ্যাঁ বড় আছে। এই শঙ্কর মাছের বাচ্চা বাচ্চা।
মাছের বাচ্চা।
দাঁড়াও, এই দেখো ছাড়িয়ে দিতে রে।
দাও ছাড়ে দাও, আর কি করবা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছাড়ানি। এই দেখো
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কত সুন্দর ডেনা মেলাচ্ছে।
ছেড়ে দাও, কাটা।
ওই যে ওই যে ওই যে।
বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার বানাবো কাঁকড়ার টক। বন্ধুরা এবার হবে কেওড়ার টক। আর কেওড়ার টকের প্রথমে কেওড়াগুলো সেদ্ধ করে নিতে হয়। জল দিয়ে দিয়েছি, কেওড়া দিয়ে দিলাম। খুব বেশি সেদ্ধ হবে না, মোটামুটি। বেশি সেদ্ধ হয়ে গেলে কষ বেরাবে আটি দিয়ে।
এই বাঁধিছে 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 বাঁধিছে। ছোট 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 মাছ,
তোলো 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 তোলো,
চলো।
ছোট মাছ।
কত বড়
ও
এটা বসি চার বাদিছে, কাইটে বসি চার করা যাবে।
দেখো ও কাকু
বিরাট বড় সাইজ।
হ্যাঁ
দেখো মাছের সাইজটা দেখো।
হ্যাঁ,
সারায় রাখো,
এই নাও কাকু,
যাও যাও।
ধরো ধরো, ওই যে সাইজটা দেখো,
এই যে সাইজ, হ্যাঁ একদম ছোট।
হ্যাঁ একদম ছোট।
ছোট সাইজ, বসি চার হবে তাই না?
আচ্ছা, বসির চার হবে।
আরে ঠিক আছে, বাঁধিছে তো,
হ্যাঁ হ্যাঁ,
দাও ফেলো ফেলো, হবে এখানে।
দাঁড়াও না, কখন বড় বাইতে যাবে, দাঁড়াও একটু দেরি করো।
দাদা ফেলো ফেলো ফেলো, আমি বাধায় নিছি।
ও ঠিক আছে, আমি এই আবার ফেলে দিলাম।
ফেলো, বাধাইছি, থাকলে হয় এখন।
থাকবে থাকবে।
থাকিস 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 থাকিস। ভোলা, এই তো বড় দারুণ সাইজের ভোলা, দেখেছো?
এই দেখো বড় ভোলা বাইতে গেছে এবার।
ভোলা ধরে দিলাম, ভালোই উঠছে এখন বুঝলে।
হ্যাঁ
এখন এই টুকটাক করে উঠবে, জল কমবে ভাটায়। বাহ, এই নাও,
দিছি এবার, আমি অনেক দূরে ফেলেছি, বাইরে ফেলেছি এবার।
কালারটা দারুণ, সেই কালার। রাখো বাবা।
এই খেলা।
বন্ধুরা কেওড়া কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার নামায় নেবো। কেওড়া সিদ্ধ হয়ে গেলে এরকম হয়ে যাবে।
সবকটা জল পড়েছে? তাহলে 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 সব এখন জল পড়েছে কি হবে? পরিষ্কার জল তাই না?
কাকা বড় মাছ ধরো, বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ ও ভাই কি করতেছো?
ও এই আসো আসো আসো।
আমি তো আসলাম পিছনে। কেওড়া কি টকা? ও গালায় দিচ্ছ?
টক প্রচুর টক। হ্যাঁ, এই কেওড়ার এই আটি ফেলে দিতে হবে তো।
তাহলে কেওড়া টক হলে হয়ে যাচ্ছে দুপুরে।
হ্যাঁ হ্যাঁ, তরকারি হয়ে গেছে একদম, রান্নাতে একদম জমাইতেছে।
দাও। না না, ওই যে কাঁকড়া খাবো তো, কাঁকড়া খাওয়ার পরে চিংড়ি মাছ দিয়ে টকটা খাবো, হজমটা হয়ে যাবে, ভালো হবে না?
হজমটা ভালো হবে, বিশাল ভালো হবে। এতে আবার গ্যাস গোস হয় না, আমরা তার নড়ি চড়ি নে, এই নৌকোর উপর বসে কাজ।
নাও না না, মাছ ধরেছি অনেক কটা, দাদা ধরে দিয়ে আসি, আসলাম একটু দেখতে আসলাম, রান্না বান্না হয়ে গেলে আবার চলে যাবো, যে মাছ ধরবো।
হ্যাঁ দেখলাম তো। না আমি বন্ধুর হাতে হাতে করে দিচ্ছি তো সব কিছু।
হ্যাঁ করে দাও।
তেল গরম হয়ে গেছে, প্রথমে দেবো এক পিস পার্শে মাছ, এবার দেবো চিংড়ি মাছ। বন্ধুরা কেওড়া দিয়ে জুস বার করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আজকে সর্ষে নেই, শুকনো লঙ্কা নেই, হঠাৎ টক খাওয়ার ফেলার, একদম শর্টে হবে। বন্ধুরা কেওড়ার টক কিন্তু হয়ে গেছে, একদম সিম্পল। সর্ষে লাগে কিন্তু সর্ষে নেই, শুকনো লঙ্কাও নেই, বন্ধ করে দিলাম। বেশ কাকা হয়ে গেছে।
ও নিয়ে আসো নিয়ে আসো, খাওয়া দাওয়া করবো।
আচ্ছা
বড় বড় বড়
এই কি বড় শোনা গো।
হ্যাঁ
হ্যাঁ
বড় মাছ।
কাকা, দাদা তাহলে সোনাবাবু ধরে নিল।
ও হ্যাঁ, আমি তো যেরকম
দেখেছে
না না না,
ভাবে বলছি বড় মাছ, আমি তো না কাইন মাছটা বাদাইছি না।
ধরো, ওই যে রাখো, নিচে রাখো।
নিচে রাখো।
আর যে বাগাতে টান দিয়েছে না, খুব জোর টান দিয়েছে।
খোলটা তোলো।
আমি তো ভাবছি অনেক বড় মাছ।
ঠিক আছে না, ওটা ছাড়াও, ছাড়ানোর পরে ভাত ফাত বাড়ি খাতিবে, খাইয়ে দিয়ে আবার পাবো মা আসুক।
না ঢিল দিলে হবে না, দাঁড়াও তোর মেরে দিতে হবে।
ছাড়া নাই।
ছাড়ানো হয়ে গেছে, বসিটাও নিয়ে গেছে।
বসিটা নিয়ে গেছে।
সে যাক, বসির কাছে থাক।
না তাহলে এবার ভাত টাত খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বসে পড়েছি ভাত বাড়তি, দারুণ হাওয়া এই জায়গা, তাই না?
কাকা আমি ভিতরে বসি নাকি?
হ্যাঁ বসো, যা বসো বসো না। এই দারুণ।
ভাত আর টক খাবো।
আর কাঁকড়া ঝাল।
ঝাল খাই তো টকটা খাইতে হবে।
বৃষ্টি কিন্তু সবসময় পড়তেই আছে।
দুই এক ফোঁটা করে পড়ে।
হ্যাঁ ঝিরি ঝিরি বর্ষা, ঝিরি বর্ষা।
থাক
এই দেখো পুরো হিসাবের কাঁকড়া আজকে, তাই তো?
সাইডে দাও,
এক পিস করে।
এক পিস করে কাঁকড়া আর দুটো করে ঠ্যাং আর একটু ঝোল, ব্যাস।
দুটো করে ঠান।
এই আর একটু ঠ্যাং। দাদা কাঁকড়া কিন্তু অনেকদিন বাদে খাচ্ছি,
অনেকদিন পর কাঁকড়া খাওয়া হচ্ছে।
হুম
আবার ধরে, তাই তো?
হুম
আজকে কাঁকড়া টেস্ট হয়েছে।
আজকে জমে গেছে, জমে গেছে খাওয়ায়।
কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে করে না,
হুম হুম
আহ,
ভালো না?
হুম
হেভি টেস্ট হয়েছে,
কাঁকড়াও হেভি। ওই আমি ভাঙতে পারি না।
ধরা কাঁকড়া খাওয়ার মজাই আলাদা।
পুরো একদম শ্বাস ভর্তি কাঁকড়ায়।
এই তো কাঁকড়া খাবো, তারপরে খাবো কেওড়া টক চিংড়ি মাছ দিয়ে।
তারপর চিংড়ি মাছ দিয়ে।
এবছর প্রথম, তাই তো?
হ্যাঁ,
হুম একদম।
মানে নৌকোয় বলতো
নৌকো প্রথম। না টক কেওড়ার চিংড়ি মাছ দিয়ে।
বাহ, ব্যাস একটুখানি ঝোল দাও, ঠিক আছে।
দাদু টক পাই গেছি আমি, খাওয়া শুরু করে দিলাম টক।
আহ বাগদা
ও
ভালো হয়েছে
বিরাট টেস্ট হয়েছে টক। কাকু, কাঁকড়ার থেকে এই টকে আরো বেশি টেস্ট পেলাম তরকারির থেকে।
তা তো দেখাই দেখি আমি একটু।
এই দেখো,
কেওড়ার টক এবছর প্রথম।
এখন ঝাল খেলাম তো, এবার খাচ্ছে কেওড়া টক।
মুখের একটা রুচি পাল্টে গেল।
হ্যাঁ, মুখের রুচি পাল্টে গেছে।
তো বিরাট টেস্ট হয়েছে,
তা দারুণ না?
কেওড়ার ঝোলে কিছু দেওয়া লাগে বলো, নুন আর হলুদ।
না না, কিচ্ছু দেখা যাবে।
কিচ্ছু দেওয়া লাগে না, একটু সরিষা লবণ হলুদ।
হ্যাঁ, সর্ষে না লাগলে একটু কাঁচা তেল দিয়ে দিলে উপর দিয়ে হয়ে গেল সর্ষে ভাত।
হ্যাঁ
আর কি লাগে, শর্ট টাইমে টক হেভি খাচ্ছি না। সেই স্বাদ, কোনো কথা হবে না।
দারুণ।
না, খাওয়া দাওয়া না। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ খানিকক্ষণ রেস্ট নিয়েছি, আর এবার হবে আমাদের বসি তোলা। আর ওই দেখো ছোল, জলের টান কিন্তু এখনো রয়েছে, বুঝলে দাদা?
ওই প্রচুর টান, প্রচুর টান।
ফোনের সময় না দাও।
কাকা অসুবিধা হলে স্টার্ট দিতে ওখানে।
হ্যাঁ, এসে দিয়ে তুলতে হবে।
ধরো ধরো, ওই জায়গায় যেয়ে ধরো।
হ্যাঁ, কাকা ধরো, কাকা ধরো, ধরো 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 ধরো, দাও দাও দাও।
হ্যাঁ
দিও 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 মা দিও, ওদের পরে বড় মাছ দিও।
হ্যাঁ
আইছে
আছে। বাবা টান বিরাট।
ওই দে দে, টানের পরে টান দে,
সেই
মাছ ভাইতে টান দেবে। না, শুরু করলাম। বন্ধুরা বসি দেখো কতটা তুলেছি দেখো। না না, দুটো করে মাথার একটা আর এই মধ্যের একটা, আর এখন একটা মাছ আছে দেখো।
দুটো গ্রাফ উঠে গেল।
বাবা রে বাবা, মাছ যে কোথায় গেছে?
চলো।
ওই ওই এই দেখো, এই দেখো, শোনা গো,
বাবু
বগো বগো বগো, না দাদা, বাবা রে বাবা, এতক্ষণ বাদে একটা মাছ আসলো।
মাছ খারাপ না, ভালো মাছ।
বনির মাছ বড় লম্বা, শোনা গো। নাও বসি এখনো জলে আছে, মাছ যদি দেয় হয় তাই অবশ্যই দেবে, দেবে দেবে, মা দে দে মা দে।
আরে হ্যাঁ মাছ হবে, মাছ হবে।
এই হচ্ছে বৌলির মাছ। খারাপ সাইজ না, ভালো সাইজ।
একদম ভালো সাইজ রাখো।
ভালো সাইজ দেখা যা।
হ্যাঁ দাদা, মাছ আছে।
চলো
রে বাবা,
পিছন দেবো।
মাছ
না না, এই দেখো সনগাগড়া,
সোনগাগড়া, সোনগাগড়া। ডাকো ডাকো।
না
আজকে মাছ খুব পাতলা আছে।
পাতলা মাছ নেই মা, একটা বড় মাছ দিই ভাই।
যত সময় বসে জলে আছে তত সময় ভরসা আছে।
হ্যাঁ, এখন বসি তো আছে অনেক,
হ্যাঁ না
পাঁচশো মাছ খাইছে। হ্যাঁ মাছ আছে।
চলো
বাবা, এটা আদুরে বন্ধ যায়নি দাদা, শোনাও গো,
কি করে তার খেলে।
কি জানি।
এর মুখ অনেক বড় হয় বন্ধু।
হুম।
ছেড়ে দাও,
বসছি না, দড়িও বের দিয়ে খাচ্ছে। ছোট তো বুঝে উঠতে পারিনি। কেন গালে থাক, খেয়ে নেই,
খালে দাও দাও। বেরোয় গেছে স্যার। এই
বড় হয়ে আয়।
অনেক গেল মাছ, কি জানি
সব গর্তের মধ্যে যায় ঢুকে।
গোনা সব।
সাঁতার দিয়ে শোনাবো না, সব ঢুকে গেছে।
কি একটা আসছে বুঝলে। এই তো মাছ, এই তো, এই তো, এই তো যাবা, ওরে বড় যাবা, বড় যাবা, বড় যাবা, বড় যাবা, বড় যাবা, বড় বড় যাবা, পুরো পাকা পাকা পাকা
বড় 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 তোলো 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 তোলো, গ্রেট একদম পাকা, পাকা গ্রেট, একদম পাকা
কালার দেখো কাকা,
একদম।
গ্রেট। ও
বিগ সাইজ।
দেখেছো বলার কি ঘষা লাগছে এটা।
সত্যি একদম পুরো হিরো,
এই দেখো ফুলকা বের করেছে, হিরে হিরে হিরে
এই যে এই যে হিরে হিরে দেখা লাগবে না দাদু,
হিরে হিরে, একদম হিরে,
পুরো একদম জ্যান্ত।
বাইরে গেছে
ফুল হিরে একদম।
দারুন মাছ, দারুণ মাছ, সেই মজা বাবা, বড় যাবা তাই না?
একদম।
ও সত্যি দেখো ফুলকাটা, দেখো ফুলকা বেরোয় গেছে, দারুণ মাছ একদম দারুণ।
ও দেখো, এই যে, এই তো ফুলকা বেরিয়ে গেছে। হিরে হিরে হিরে।
মাছ হবে না হবে না পরে একদম দামি মাছ পড়ে
ও
আরে মাছটা মানে লেদে ঘষা খাচ্ছে
গেল,
ও একদম সলিড।
কিন্তু খোট দিচ্ছে না। দেখো ডাকতেছে, দেখো দেখো দেখো, দেখেছো জামা মাছ কিরম ডাকে,
পুরো হেরিয়ার।
হ্যাঁ, ও সত্যি খুশি খুশি একদম
ফুলকা পুরো বের করে দিচ্ছে। দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ, একদম একদম।
কাকা
ফুল খুশি।
ও
হবে না হবে না, ঠিক দেখলে তো,
দেখো
হ্যাঁ,
যত সময় বসি জলে থাকবে তত সময় আশা রাখতে হয় জন্য।
আশা রাখতেই হবে,
শোনো, মাছ ওই 10টা লাগে না, একটা হলেই হয়ে যায়।
এই একটা হলেই হবে, এক বড়শির মাছ।
হ্যাঁ, এক বসির খেলা।
হ্যাঁ
বাদিসও ভালো, বাহ সত্যি দারুণ মাছ।
মাছটা সত্যি দারুণ মাছ।
দাও বলো না এটা কি আছে, ঘষা কষা
ধরো, বসে ধরো, রাখো।
2 কেজি হবে না?
লাগছে।
হ্যাঁ,
2 কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি বলা যাচ্ছে না কতটা হয়।
ও
দেখো ডাকছে কত সুন্দর।
দারুণ মাছ, দারুণ মাছ।
সত্যি,
হুম
ফুলকাটা বেরোছে দেখেছো,
ও একদম
হুম,
হঠাৎ করে বের করে দিয়েছে ফুলকা।
কালারটা দেখো মাছের, হ্যাঁ
পুরো golden colour, heavy colour, চকচকে কালার।
Heavy colour, heavy colour, দারুণ একদম।
গোল্ডেন কালার হয়ে গেছে একদম পুরো।
আর এই কাঁকড়াটা দেখো, আর তোলো
এই মাছ আছে আবার,
এই আবার আবার মাছ আছে,
তোলো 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 তোলো,
এই দেখুন, হ্যাঁ মুরলি আছে।
তোলো তোলো তোলো।
বাবা বাবা, কো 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 কো।
বাবা,
আমি ওই মাছ টানতে টানতে বুঝতে পারিনি ওই শঙ্কর মাছ
ডাকতেছে দেখো শুধু
হ্যাঁ
আছে।
মাছটা। এই মাছের আমি জিভ বের করে দেবে ফুলকা।
হ্যাঁ হ্যাঁ, খেলা খেলা খেলা, দাঁড়াও দাঁড়াও, এই দেখে রাখো রে।
দেখো খেলা দেখাবে, দেখো দেখবা, এই দেখো, যা যা যা, ওই চলে গেছে নৌকোর তলে। বসি কিন্তু আর বেশি নেই।
না, ও
একটা দারুণ মাছ পড়ে একদম কাকা, হবে না হবে না, ঠিক দেখলে তো
ও হয় না, হয় না, মানে কষ্ট লাগছে, বসি টাইনেই যাচ্ছি, টাইনে যাচ্ছি, কোনো
খুশি পুরো,
তা মন খারাপ হয়ে গেছিল না
মাছ নেই।
সত্যি মন খারাপ হয়ে যায় না।
পুরো।
যাক,
এই দেখো, এর গালে দেখো
চিংড়ি,
চিংড়ি মাছ।
লাল চিংড়ি।
লাল চিংড়ি বেশি খায় যতবার দেখেছি, কি বলো কা?
হ্যাঁ,
হ্যাঁ দে মা, দে দে, আর অল্প কটা বসে আছে, দে মা, এটা দে
দাও দাও দাও।
দারুণ মাছ একদম।
ও সত্যি পুরো একদম পোষায় গেছে আজকের
দে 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 দে। বসে
তাই একটা চালানে
একদম।
গেছে একদম।
পাঠা দিতে হবে কাকা, লেট করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, লেট করলে হবে না। দে মা, দে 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 দে
অনেক দামে বিক্রি হবে এই মাছ,
এ মাছ অনেক দাম,
দে দে দে।
অনেক দামে বিক্রি,
3000 টাকা কেজি আছে।
কম করে না, দেখা লাগবে না।
হুম,
লাগতেছে কিন্তু খোট পাওয়া যায় না বুঝলে, মানে
দেখো বড়
রোদ না
তোলা তো
বড় হোক,
আর না
লাগছে,
বড় মাছ তোলো কাকা, বড় মাছ।
এ পালা বাঁধছে,
ও
পালা দিছে।
হাই হয়েছে দোলা লাগতেছে। ওই মাছ নাকি বোঝা তো যায় না, কোনো সময় তো জলের টান।
হ্যাঁ
হ্যাঁ
দেখুন এই মাছ আছে কোনো ঠিক পাইনি।
না
দে মা, দে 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 দে, এখান থেকে দে, আর বেশি বসি নেই, দে মা একটা একদম দে।
দে।
দাদা এই লাস্ট সময় আমাদের এই ছিল কপালে এই যাবাটা, বুঝলে,
হ্যাঁ লাস্ট সময় ছিল তাই এই উঠে
মা মুখ তুলে খাইছে কাকা আজকে, কোনো কথা হবে না।
যাবাটা দেশে মা দেশে
গেছে, এখনো জ্যান্ত ডাকে।
হ্যাঁ
এখনো জানতো নেই, আর নেই, গ্রাফ উঠে আইছে
সত্যি
কাকা আমাকে কপালে যা ছিল তাই দিয়ে দিছে।
তাই দেশে, বুঝতে পারছো
দেখো মাছের কালার আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
না? একটা কথা বলো, এই ওই দিকে একটা গ্রাফি তুলেছি, তারপরে আসলো শোনাবো, তার মধ্যে আসলো মনে হয় একটা কি ওই
শোনাবো
শোন কাকড়া,
সোনকাকড়া, তারপরে আসলো একটা ই তোমার
ছোট শোনা হইব।
শোনো,
ছোট সোনাবকর বাচ্চা, তাই তো?
হ্যাঁ
আর এবার চলে আসলো যাবা, একদম লাস্ট
যাওয়া
যাওয়ার পরে একটা ম্যাজিক আসলো
ম্যাজিক, সত্যি ম্যাজিক একটা, মানে লাস্ট সময় দিছে ভালো মাছ দিছে, দারুণ মাছ।
পুরো একদম চাবুক মাছ। মানে সারাদিনই কাকা
একদম সত্যি
হ্যাঁ
আমাকে একদম কষ্টের ফল তুলে দিল একটা একটা মাছে।
একটা মাছে।
একটা মাছে সত্যি দারুণ। যাক যত যা হোক কষ্ট করে কষ্ট করেছি, গুণের পরে দিছি, তাই আমাদের বড় মাছ দিছে।
হ্যাঁ
একদম।
নাও এবার গ্রামে তোলা হয়ে গেছে, আর মাছ যা হচ্ছে হচ্ছে, এবার কিন্তু বাড়ি যাওয়া নেই।
না
এই সন্ধ্যের জোয়ারে কিন্তু অলরেডি আমাদের প্ল্যান করা রয়েছে যে সন্ধ্যের জোয়ারে এক ঘাই জাল টেনে মাছ ধরা হবে, তাই না?
কাকা
একদম চিংড়ি চিংড়ি।
চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ।
চিংড়ি সাইজ এখন ভালো।
আর চিংড়ি মাছ নাকি খুব ভালো আছে, লোকে ধরছে, আর বাজার ঘাটে কিন্তু চিংড়ি মাছ উঠছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
না চলো এবার যাই দেখি চিংড়ি মাছ কেমন কি পড়ছে, তাই তো?
চলো
হ্যাঁ চলো চলো।
চলো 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 চলো।
চলো চলো।